নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। ভালো থাকতেই হবে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কি ধরনের ভিডিও করতে যাচ্ছি আর কি ধরনের ভিডিও আনছি। কিন্তু আমারও একটা প্রশ্ন, শুধু বাংলা না ভারতবর্ষের জনগণের কাছে প্রশ্নটা হলো এই যে মুখপাত্র না মূর্খপাত্র, সেই নিয়ে আমার ভিডিও। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমরা জানি যে বঙ্গ টিভি বলে একটা সোশ্যাল মিডিয়ায় একটা জনপ্রিয় ইউটিউব চ্যানেল আছে। সেই ভদ্রমহিলা যে রুজিনা, তার শিক্ষাগত যোগ্যতার কাছে এই যাকে নিয়ে আলোচনা করব তার পার ধারে দাঁড়ানোরও ক্ষমতা নেই। আমার মনে হয় আমি তো মূর্খ, কিন্তু এই গন্ড মনে হয় মাধ্যমিক পাস করেছে কিনা সেই নিয়ে আমার প্রশ্ন। চলেন তাহলে দেখা যাক ভিডিওটা কি আসলো ভিডিওর মধ্যে।
যদি আপনার প্রশ্নের মান ওরকম হয়, বাংলা কথা বলতে পারে না, আপনাদের যদি বলা হয় তাহলে কেন করেননি? এইসব পোর্টাল থেকে যদি প্রশ্ন আসে, না না আপনাদের কেন উনি শুভেন্দু বাবু বলেছেন তো, এটা একটা প্রশ্ন, তো এখন তাই উত্তর হবে।
আমাদের মতো এই কজন সাংবাদিক আজকে যারা আমরা জ্বালা ধরিয়ে দিতে পেরেছি, ঠিক সেই রকম সাংবাদিকদেরকে নিয়ে একদিন প্রেস কনফারেন্স করুন তো। আপনি যদি বাপের বেটা হন, করুন। এক মিনিট আমার সঙ্গে একটা চ্যালেঞ্জ নিন, এক ঘন্টায় একটা ভিডিও আপনিও বানাবেন, একটা টপিকে আমিও বানাবো। মাধ্যমিক পাস তো যোগ্যতা, তার বেশি তো নয়। বলেছিলাম তো শিক্ষাগত যোগ্যতা আমার থেকে বেশি হলে আমি বলেছিলাম তো চ্যালেঞ্জ করছি, এই কাজ আর করবো না, ইউটিউবে আর ভিডিও বানাবো না, পুরোপুরি বাড়িতে বসে যাব। নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা আজকে কথা বলবো, আপনারা দেখেছেন আজকে প্রেস কনফারেন্স। প্রেস কনফারেন্সে আমার মনে হয় খুব অতৃপ্ত কিছু প্রশ্ন হয়ে গেছিল, খুব কড়া, খুব কঠোর প্রশ্ন হয়ে গেছিল। সেই জন্যই কুণাল ঘোষের জ্বালা ধরে গেছে। বলছি কুণাল ঘোষের ঠিক ঠিক তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা একটা গান আছে না, ওই গানটা এই মুহূর্তে আমাদের গাইতে ইচ্ছা করছে। বলছি যতই আপনি আমাদের অপমান করুন, যতই আপনি বলুন ঠিক মতো বাংলা বলতে পারছে না, যতই যাই বলুন, যতই খ্যাসা করুন, যতই মিমিক্রি করুন, বুকের ভিতর কেমন জ্বালা ধরছে বলুন তো? ঠিক কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় বলুন তো? কেমন জ্বালা ধরাতে পারছি বলুন তো? একটা গ্রাম থেকে আসা মহিলা, সেই কথার টান, আমার মাতৃভাষা, আমার মাটির টান আমি ভুলিনি। আমার সেই ভাষা, আমার গলাটা কর্কশ, মানে সেই রকমই রয়েছে। কিন্তু যে মিশনে আপনারা নেমেছিলেন, আজকে যে পুলিশের স্ত্রীদেরকে নিয়ে যে ব্লুপ্রিন্ট রচনা করেছিলেন, যে ব্লুপ্রিন্ট রচনা হয়েছিল, সেই ছবিগুলো আপনাদেরকে সাইডে আমি দেখাচ্ছি, যেখান থেকে রচনা হয়েছিল, কেমন ভন্ডুল হয়ে গেল বলুন তো? ঠিক এত জ্বালা ধরে গেল না? প্রশ্নগুলোর উত্তরগুলো শেখাতে পারলেন না, এইটুকু উত্তর শেখাতে পারলেন না। অনুব্রত মণ্ডলটা খুব ভালো শিখিয়েছিলেন, কিন্তু অভয়াকাণ্ডে যে সিভিক পুলিশ অ্যারেস্ট হলো কি করে হসপিটালের মধ্যে, সরকারি হসপিটালের মধ্যে সঞ্জয় রায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করলো, সেই উত্তরটা কেন শেখালেন না কুণাল ঘোষ? বলছি গলা কর্কশ, বাংলা ঠিক বলতে পারি না, মিমিক্রি করে প্রেস কনফারেন্স করেন যতই, এই মেয়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে, ঠিক ঠিক জায়গায় একদম ঘা করে দিচ্ছে। ওই প্রশ্নগুলো আপনাদের জানা নেই। কথা বলতে পারছি না, বাংলা ভাষা ঠিক মতো নেই, ঠিক মতো কথা বলতে পারছি না, বাংলা ভাষা আপনাদের মতো নয়, বাংলাদেশের যোগ নেই আপনাদের মতো, এই দেশীয় যোগ, গ্রামের যোগ, দ্বীপের যোগ, ঠিক এই এই জায়গাগুলো আমার ক্ষেত্রে অসুবিধে আছে আমি জানি। কিন্তু কিভাবে আজকে বলুন তো আপনাদের বড় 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 মাথার কাজগুলো আজকে এইটুকু একটা বাচ্চা মেয়ে, যাকে আপনারা বলেন, যাকে মিমিক্রি করলেন আজকে প্রেস কনফারেন্স করে, কেমন ঠিক খুব লাগছে না?
বন্ধুরা কি বুঝলেন? একটা বাচ্চা মেয়ে এই অপদার্থকে কিভাবে শিক্ষা দিল। আর এর যদি লাজ লজ্জা থাকে কোনো ইউটিউবারের নিয়ে কথা বলবে না, কারণ কোন ইউটিউবাররা সরকারি অনুদানে চলে না, তাদের নিজস্ব পারিশ্রমিক, নিজস্ব কষ্ট, দুঃখ, বেদনা নিয়ে তারা পরিশ্রম করে যায়। সেই পরিশ্রমের ফলটা হয়তো কেরুর কেরুর জোটে, আবার কেরু কেরুর জোটে না। তার জন্য তারা কোনো সব ভীতু হয় না। সরকারি যারা আছেন আপনারা ন্যাশনাল চ্যানেলে অনেক বাধ্যবাধকতা থাকে, কি বলেন তো, আমি যদি কড়া প্রশ্ন করি তাহলে হয়তো আমাদের সরকারি কোনো প্রোগ্রাম দেবেন না এবং সরকারি কোনো প্রোগ্রাম থেকে আমাকে বিরত রাখবেন। কিন্তু আমরা যারা ছোটখাটো ইউটিউবাররা আছি, তারা। আমরা কোনো সরকারের অনুদানের আশা করি না, এটাই আমাদের ধর্ম। সৎ পথে চলি, সঠিক কথা বলি, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করব ততদিন। শিক্ষা যদি হয়ে যায় কোনো ইউটিউবারের পিছনে লাগার চেষ্টা করবেন না। কারণ কি জানেন তো, আমরা সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমাদের গুরুজন ব্যক্তি, গুরুজনের দোহাই নিয়ে আমরা চলি। আপনার মতো মূর্খ নয় আমরা। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.